ভাবুন তো, একজন নারী যাকে বলা হতো the voice, যার কণ্ঠে পুরো দুনিয়া কেঁপে উঠত, কিন্তু সেই মানুষটিকেই শেষবার পাওয়া গেল একা হোটেলের বাথটাবে নিথর হয়ে পড়ে থাকতে। এটা কি শুধুই এক দুর্ঘটনা, নাকি এর পিছনে লুকানো আছে এক অদ্ভুত রহস্য? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব Whitney Houston এর সেই জীবন কাহিনী, যা একসাথে গৌরবময় এবং ভয়ঙ্কর। হুইটনি ছোটবেলা থেকেই চার্চে গান গাইতেন। তার গলার শক্তি এতটাই ভিন্ন ছিল যে শোনা মাত্রই সবাই বুঝতে পারত সে একদিন ইতিহাস গড়বে। 1980-র দশকে যখন তিনি মিউজিক জগতে পা রাখেন, তখন থেকেই শুরু হয় এক অদ্ভুত জাদু। তার গানগুলো শুধু হিটই হয়নি, বরং মানুষের মনে এক চিরস্থায়ী ছাপ ফেলেছিল। I Will Always Love You শুধু একটি গান নয়, বরং এক কিংবদন্তি। সফলতার আলোয় ডুবে থাকলেও ব্যক্তিগত জীবন ধীরে ধীরে অন্ধকারে ঢেকে যাচ্ছিল। ববি ব্রাউনের সঙ্গে প্রেম প্রথমে রূপকথার মতো মনে হলেও পরে সেটাই হয়ে ওঠে হুইটনির জীবনের সবচেয়ে বড় বোঝা। মাদকাসক্তি, ঝগড়া, মিডিয়ার চাপ, ধীরে ধীরে তার হাসি হারিয়ে যাচ্ছিল। কনসার্টে মাঝে মাঝে তিনি আগের মতো পারফর্ম করতে পারতেন না। মানুষ অবাক হয়ে ভাবত, যে নারী কোটি মানুষের অনুপ্রেরণা, তিনি কি ভেতর থেকে ভেঙে পড়ছেন? 2012 সালের ফেব্রুয়ারির সেই রাত, লস অ্যাঞ্জেলেসের হোটেল রুম থেকে পাওয়া গেল হুইটনিকে বাথটাবের পানিতে নিথর শরীর। অফিসিয়াল রিপোর্ট বলল দুর্ঘটনাজনিত ডুবে মৃত্যু। কিন্তু প্রশ্ন থেকে গেল, কেন এত বড় তারকাকে শেষ সময় একা থাকতে হল? কেন কেউ তাকে বাঁচাতে পারল না? আর কাকতালীয়ভাবে মাত্র 3 বছর পর তার মেয়ে ববি ক্রিস্টিনার মৃত্যুও প্রায় একইভাবে হল। অনেকে বলেন এটা কেবল কাকতাল নয়, বরং এক অভিশাপের মতো ছায়া। কেউ বলেন হুইটনি খ্যাতির চাপ সামলাতে পারেননি, কেউ বলেন তার চারপাশের মানুষজন তাকে সাহায্য করার বদলে শুধু ব্যবহার করেছে, আর কেউ কেউ বিশ্বাস করেন তার মৃত্যুতে রহস্য আছে যা আজও অজানা থেকে গেছে। Whitney Houston আজ নেই, কিন্তু তার কণ্ঠ এখনও কোটি মানুষের হৃদয়ে বেঁচে আছে। তিনি ছিলেন আলো আর অন্ধকারের একসাথে বাস করা এক কিংবদন্তি, এবং হয়তো এই কারণেই মানুষ তাকে কখনো ভুলতে পারে না। আপনি কি মনে করেন হুইটনির মৃত্যু আসলেই একটি দুর্ঘটনা, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য? কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন সত্য ঘটনা জানতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।